ইস্টবেঙ্গলের স্প্যানিশ তারকা Saul Crespo শেষ মরশুমে খুব একটা আলো ছড়াতে পারেননি, কিন্তু নতুন ফুটবল মরশুমের আগে তিনি যেন তৈরি হচ্ছেন এক নতুন রূপে। 2019-20 মরশুমে ওড়িশা এফসির মাধ্যমে ভারতের ফুটবল যাত্রা শুরু করা এই মিডফিল্ডার পরবর্তীতে কার্লেস কুয়াদ্রাতের কোচিংয়ে যোগ দেন ইমামি ইস্টবেঙ্গলে। তখনই তার নেতৃত্বে মাঝমাঠে অনেক দৃঢ়তা এসেছিল। তার প্রতি সমর্থকদের প্রত্যাশা ছিল আকাশচুম্বী, কিন্তু শেষ মরশুমে আঘাত, চোট আর হলুদ কার্ডের সমস্যায় ছন্দ হারিয়ে ফেলেছিলেন এই স্প্যানিশ মিডফিল্ডার। আইএসএল এ খেলেছিলেন মোট 13টি ম্যাচ, কিন্তু পারফরমেন্স ছিল শুধুই এক গোল আর দুটি অ্যাসিস্ট। এই পরিস্থিতিতে ক্লাবের ম্যানেজমেন্টও তার প্রতি আগ্রহ হারাচ্ছে। শোনা যাচ্ছে 2026 সাল পর্যন্ত চুক্তি থাকলেও এই মৌসুমে হয়তো তাকে দলে রাখতে রাজি নয় ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ। পরিকল্পনায় রয়েছে এক নতুন বিদেশি মিডফিল্ডার। কিন্তু এখানেই চমক, ক্রেসপো নিজে যেন দিচ্ছেন নিজের সর্বোচ্চটা। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করেছেন এক ওয়ার্কআউট ভিডিও। স্ট্রেচিং থেকে শুরু করে ওয়েট লিফটিং, নিজেকে পুরোপুরি ফিট করে তুলতে মরিয়া এই ফুটবলার। এবার প্রশ্ন উঠছে, এই কঠোর প্রস্তুতি কি কেবল নিজের জন্য, নাকি লাল হলুদ জার্সিতে আর একবার নিজেকে প্রমাণ করার শেষ লড়াই? আপনি কি মনে করেন, ক্রেসপো কি ইস্ট বেঙ্গলে থাকা উচিত, নাকি এবার তার জায়গায় আসা উচিত নতুন কাউকে? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে মতামত জানান, আর ইস্টবেঙ্গল ও আইএসএল এর সমস্ত আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bureau report, Kolkata24x7.in।